দর্শক, আড়াই বছর সহ গাভী 36,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। ভাই দাম কেমন কি বললো? দর্শক দেখেন, এই যে গরুটা গাভী গরু, আমাদের এই ভাই ঢাকার ব্যাপারী, সে কিন্তু 24,000 টাকা কিনলো, অনলি 24,000 টাকা দেখি, অনলি 29,000 টাকায় গাভীন গরু।
29,000 29 গাভীর
ভাই 32 একদম।
32 হলে দিয়ে দেবেন একদম আচ্ছা তো ভাই
হ্যাঁ একদম একদম 32।
26 হলে দিয়ে দি ভাই, পানি ভরে গেছে এলাকা, এলাকায় ভরে সারা।
26,000 টাকায় গাভী, পানি ভরে গেছে এলাকায়। কত দাম বলেছে? কত?
22,000 22,000।
22,000।
হ্যাঁ 22,000।
বলে কি ভাই, 22,000 টাকায় গরু?
হ্যাঁ 22,000 22,000।
এটা কি নাকি বলে যে আসলে 24-25 হাজার টাকায় গরু পাওয়া যায় না, এটা কি মিথ্যা না সত্য?
এটা 15,000 টাকা গরু আছে, আছে।
15,000 টাকা গরু আছে। দশ বলেন, মুশারেফ ভাই ঢাকার থেকে আইসে গরু কিনতে, সে বলছে এখানে 15,000 টাকায় গরু আছে।
হ্যাঁ 15,000 টাকা আছে, আসলে 15,000 টাকা আছে।
আসলে ভাই সত্য? অনেকে ভাই কমেন্ট, অনেকে
এই যে হার বছর কেজি 25,000।
25,000 টাকা। দেখেন কত সুন্দর একটা 60 বছর কিনেছে, 2.5 বছর 25,000 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 16ই জুলাই 2025 রোজ বুধবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত চালনা গবাদি পশুর হাটে। দর্শক, হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত চলমান থাকে। এই হাটে কিন্তু দেশি গরু পাওয়া যায় খুবই কম দামে। আর আপনারা কিন্তু অনেকেই গরুর ভিডিওগুলো দিলে আপনারা কিন্তু আমায় কমেন্ট করেন যে ভাই এত কম দামে কিভাবে পাওয়া যায়, আপনারা কি মিথ্যা বলেন কিনা। তো আজকে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো পার্টি আসছে বিভিন্ন জায়গাতে এবং তারা গরু কিনছে, প্রত্যেকে 15 পিস 20 পিস করে গরু কিনেছে চালনাহাট থেকে। আর বর্তমান বৃষ্টির সময় চালনাহাটে কিন্তু গরুর আমদানিও ব্যাপক আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা পর্যাপ্ত পরিমাণ গরু আছে চালনাহাটে। আগে কিন্তু এত গরু উঠতো না, আর যে দামটা দেখানো হয় আসলে ওইটাই লিগাল দাম এবং ওই দামেই লোকজন এসে কিনতেছে। তবে দর্শক, এই হাটে দাম কম হওয়ার কারণ হচ্ছে এই হাট মূলত হচ্ছে এই এলাকা হচ্ছে নিচু এলাকা, পানি উঠে যায়, ঘাসের ওইভাবে যোগান হয় না বা গরুর খাবার দিতে পারে না, এবং দেশি গরু এর জন্য কিন্তু কম দামে এখানে পাওয়া যায়। তো যারা আসতেছেন অবশ্যই আসতে পারবেন চালনা হাটে। প্রিয় দর্শক, আজকে হাটের বাজারে গরুর দামটা কেমন যাচ্ছে জানাবো, সাথে দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আসেন আমরা শুরু করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গরু আনিছেন কয়টা ভাই?
ভাই আনছিলাম 22টি, আসছে 7টা।
22টা আছে কয়টা? 7টা। এই যে গাই বাছুর কি আপনার?
জি ভাই সেটা 2.5 বছর দেন, চেহারা দেন, খুব সুন্দর, সুন্দর বছর,
বাছুরটা কি বাছুর? আড়াই বছর না? আর এই গাভীটা দেশি গাভী, দাঁতে কয়খান?
দেশি গাভী, তাতে 6 কান।
আর গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন?
গাই বছর মাত্র 38,000 টাকা, একদম 38,000 টাকা।
38,000 চাচ্ছেন, বেচা কিনা 36 হলে একদম বিক্রি হবে।
36 হলে বিক্রি হবে। হ্যাঁ একদম 36।
দর্শক, আড়াই বছর সহ গাভী 36,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে। ভাই দাম কেমন কি বললো?
জি
দাম বললো কেমন কি? কত দাম বলিছে?
35 বলেছে ভাই।
35। আচ্ছা আমি একটা জিনিস বলি ভাই, এই যে দামগুলো আপনারা বলেন আসলে কি এটা সত্য না মিথ্যা ভাই?
বলেন। সত্য, একদম একদম জেনুইন।
সত্য না? এই যে অনেকে আমার কমেন্ট করে যে এত কম দামে গরু কিভাবে পাওয়া যায়, সত্য না?
না না না, এটা সত্য একদম। জি হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আসলে কি দিতে পারবেন এই দামে? আচ্ছা আমি একটু এইদিকে ভাই, আপনারা তো গরু কিনতে এসেছেন, আসলে কি এই দামে বিক্রি করতেছে?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতেছে।
হ্যাঁ, ভাই, এই যে দামটা বললো, এটা কি সত্য?
সত্য সত্য।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, আর কি আছে আপনার?
জি, আর গরু আছে, এই যে বড় গাই আছে।
আর কি গরু আছে? আচ্ছা আসেন তো দেখি। এই গাভী, গাভীর সাথে বাছুর আছে?
হ্যাঁ গাভী। না, এই গাভী খাড়া গাভী।
সিঙ্গেল গাভী। এটা কি গাভীন আছে?
হ্যাঁ গাভিন, গাভিন আছে। হ্যাঁ, এবার এই 2-3 2.5 মাস।
কয় মাসের গাভীন ভাই? 2.5 মাসের গাভীন। দাঁতে কয়খান?
জি, জানুয়ারিতে ফেব্রুয়ারিতে বিয়ে হবে 15 তারিখ।
দাঁতে কয়খান?
দাঁতে অর্ধেক।
অর্ধেক।
জি, এটা মাত্র 30,000।
কেমন কি দাম চাচ্ছেন এটা? 30,000।
জি, বেচা কেনা 29,000।
বেচা কিনা কত হলে করবেন? 29,000।
29,000 29।
অনলি 29,000 টাকায় গাভীন গরু।
গাভিন গরু
বাহ, অনেক সুন্দর কম দাম। পরে এটা কি কি গাভী?
সুন্দর। এটাও সুন্দর গাভী দেন। এটা বাছুর নেই, এটা গাভিন।
এটা বাছুর আছে নাকি? আর গাভীন কয় মাসের গাভীন?
হ্যাঁ গাভিন। এটা তো 3.5 মাস, 3.5 মাস।
হ্যাঁ, 3.5 মাসের গাভীন, জানুয়ারিতে বিয়ে।
1 জানুয়ারিতে বিয়ে হয়। জি,
আচ্ছা, এটা দাঁতে কয়খান?
তাতে অর্ধেক।
অর্ধেক। কেমন কি দাম হচ্ছে এটা?
জি, এটা 32,000, বেচা কেনা 30, একদম জেনুইন 30।
32,000। বেচা 30,000 টাকা হলে 3.5 মাসের গাভীনের গরু বিক্রি হবে।
হ্যাঁ, বড় গায়ে দেখছেন বাছুর আছে, 1 কেজি দুধ আছে।
বড় গায়ে, দেশি গায়ে।
দেশি গায়ে ওর 2.5 বছর আছে, বড় আড়াই শায়াল বাছুর, শায়াল বাছুর আছে।
দাঁতে কয়খান? বাছুর কয়ের?
বাছুর কনে গেল?
ভাই, এই শাহিওয়াল বাছুর সময় গাভী, গাভীর দাঁতে কয়খান?
জি, দাঁতেও আটকান।
8খান। বাছুরের বয়স কেমন আছে?
বাছুর বয়স 2 মাস,
গাই বাছুর কেমন দাম চাচ্ছেন?
মাত্র 60,000 টাকা।
বেচা কিনা?
বেচা কেনা 55।
ভাই এটা কি দুধ হয়?
হ্যাঁ দুধ হয়, 700-800 গ্রাম করে দুধ হয়।
আচ্ছা, 55,000 টাকা হলে বিক্রি করবেন।
জি, না ভাই, ভাঙা যাবে না।
55 ভাঙা যাবে না? ভাঙা যাবে না। আচ্ছা, আর কি আছে ভাই?
ওই কিনা বেচার সময় 2-1 হাজার টাকা এদিক ওদিক মনে করে যায়।
কিনা বেচার সময় 2-1 হাজার এদিকে ওদিকে হবে। আর কি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা গাবেন, ওটা গাবেন।
ভাই এদিকে আরেকটা গরু দেখছো, সেটা দাঁতে কয়খান?
এর গায়ে 6 কান।
এটা কি গোসে যাবে না ভাই?
জি, না না, এটা গাভিন গরু তো।
গোসে যাবে? গাভিন গরু।
জি, এটা 3 মাসের গাভিন।
কয় মাসের গাভিন? 3 মাসের গাভিন। কেমন কি চাচ্ছেন?
এটা মাত্র 36,000 টাকা।
বেচা কিনা 32,000।
বেচা কেনা 32, 32,000 মাত্র।
দর্শক 32,000 টাকায় কিন্তু গাভিন গরু পাবেন আপনারা।
হ্যাঁ, ওইটা গাভিন দেন, ডাটের গাই, বড় গাই।
ভাই এটা কি গাভিন? কয় মাসের গাভিন এটা?
এটা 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 কাঠ আছে, বীজ দিছি, কাঠ আছে, 100% কাঠ দেয়।
কার্ড আছে, প্রমাণ করা দিতে পারবেন?
হ্যাঁ, পরমাণু ব্যাগে আছে কয়।
আচ্ছা ভাই, এ দাঁতে কয়খান?
এ দাঁতে আটকান, নতুন ব্যাগসও।
গাভিন কয় মাসের? গাভিন কয় মাসের?
গাভিন হচ্ছে 3 মাসের।
3 মাসের গাভিন।
জি, এটা 60,000।
কেমন কি চাচ্ছেন? বেচা কিনা
বেচা কেনা 45।
45। কাঠ সহকারে দিতে পারবেন না?
জি, কাঠ সহকারে একদম একদম বেচা কেনা।
45,000 টাকায় গাভিন গরু কাঠ সহকারে।
জি,
তো ভাই এই যে গরুগুলো আপনি দেখালেন, এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলে দেন।
দেখ 01718
তারপর?
01718749540।
আচ্ছা ভাই ধন্যবাদ। মোশাররফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ঢাকা থেকে আসছেন?
আল্লাহ খুব ভালো। হ্যাঁ, ঢাকা থেকে আসছি।
আপনি কি ব্যাপারী?
হ্যাঁ জি,
চালনাহাটে কিভাবে আসা, আসলে চিনলেন কিভাবে?
ও তো আপনার মাধ্যমে তাইছি।
ভিডিও দেখা?
হ্যাঁ, আপনি ভিডিও দিয়েছিলেন।
ও আচ্ছা, তা এই গরুগুলো যে কিনেছেন সবই আপনার?
হ্যাঁ, এই যে 8টা কিনছি,
8টা কিনছেন। আচ্ছা, এই যে গরুটা, এটা কি মাংসের জন্য কিনলেন?
সব মাংসের গরু ভাই।
এটা কতটুকু ওজন আছে?
কত দিব? 65 কেজি দিব।
65। কত দিয়ে কিনলেন এটা?
এটা 41,500।
41.5। আচ্ছা, পরে এদিকে কোনটা কিনেছেন?
এই যেটা,
এটা কতটুকু গোশ আছে?
এটা ওই যে 65-70 হইব, এটা 43,500।
43,500। তারপরে এটা কত দিয়ে কিনলেন?
ওইটা 38,000।
38,000। তারপরে এটা কত দিয়ে কিনেছেন?
এটা 34,000।
34। সব গাভী না? সব গাভী।
হ্যাঁ,
দর্শক 34,000 টাকা কিনছে। পরে এটা কত দিয়ে কিনলেন ভাই?
এটাও 34,000।
34,000 টাকা। গোশের গরু সব দেখেন। তারপরে এটা কত দিয়ে কিনলেন?
এই যে এটা কিনছি, এটা হেলার নিকে, এটা পোষার নিকে, পোষার নিকে, এটা 48।
এটা এটা কত দিয়ে কিনেছেন ভাই? এটা 48,000 টাকা। বিশাল ফ্রেম ভাই। এটা কি মোটা বানানোর জন্য নিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মোটা বানাবেন না? দর্শক দেখেন 48,000 টাকা কিনলো মোটা তৈরি করার জন্য। পরে এটা কত দিয়ে কিনেছেন?
এটা কিনছি 24।
24,000। অনলি 24,000 গোশের জন্য।
হ্যাঁ,
কতটুকু গোশ হবে ভাই?
ওই কত নেব মনে করেন 35 কেজি।
দর্শক দেখেন এই যে গরুটা গাভী গরু, আমাদের এই ভাই ঢাকার ব্যাপারী, সে কিন্তু 24,000 টাকা কিনলো, অনলি 24,000 টাকাতে কিনলো। ভাই এই যে অনেকে বলে যে আসলে 24-25 হাজার টাকা গরু পাওয়া যায় না, এটা কি মিথ্যা না সত্য?
এটা 15,000 টাকা গরু আছে, আছে।
15,000 টাকা গরু আছে। দর্শক জানতে পারেন মুশারেফ ভাই ঢাকার থেকে এসে গরু কিনতে, সে বলছে এখানে 15,000 টাকায় গরু আছে।
হ্যাঁ, 15,000 টাকা আছে, আসলে 15,000 টাকা আছে।
আসলে ভাই সত্য? অনেকে ভাই কমেন্ট, অনেকে
এই যে হার বছর কেজি 25,000।
25,000 টাকা। দেখেন কত সুন্দর একটা 60 বছর কিনেছে, 2.5 বছর 25,000 টাকা দিয়ে। এ ভাই আসলে অনেকে আমি ভিডিও ছাড়লে কমেন্ট করে যে আমরা নাকি এখানে লোক আনার জন্য এরকম বলি, আসলে কি সত্য না মিথ্যা? এটা
না, কথা ঠিক আছে, কিন্তু গরু ছোট ছোট গরু, ছোট গরু,
গরু ছোট না ভাই, কিন্তু দামটা তো ঠিক আছে। দাম কি ঠিক আছে ভাই?
দাম ঠিক আছে, কিন্তু গরু ছোট।
আপনি কি একা দেখে শুনে কিনেছেন সব?
হ্যাঁ, আমি একলাই কিনছি, আমি মানুষ দেখে নাই।
আচ্ছা, এই পিছনে এগুলো কি আপনার?
না না না, কিনে।
আচ্ছা, এগুলো কিনলেন মোট না? আপনি কোথায় কোথায় গরু বিক্রি করেন?
হ্যাঁ, 8টা কিনছি। আমাকে দেশেই
ঢাকা কোন জায়গায় বাড়ি?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মানিকগঞ্জ নিয়ে বিক্রি করেন। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
কি অবস্থা, কয়টা গরু নিয়ে এলেন আজকে?
24টা ভাই মোটামুটি ভাই।
বাজার কেমন? আচ্ছা, আছে কয়টা?
বর্তমানে আছে ভাই 60 আছে আমার।
চারটে আছে। এটা কি বকনা?
এটা বক না, এই গাই বাছুরই।
গাই বাছুর, বিশাল গাভী আর বিশাল বাছুর।
হ্যাঁ গাই বাছুর।
এ দুধ হয়
ওই আপনার 3 কেজি এর হয়।
3 কেজি করে দুধ হয়। আর বকনাটা বয়স কেমন আছে?
ও আপনার 12 মাস।
12 মাস বয়স। গাই বাছুর কত হয়েছেন?
গাই বছরে 1,20,000 চাইছি।
1,20,000। বেচা কিনা কত হলে করবেন?
হ্যাঁ 18 লিয়ে যাবে।
1,18,000।
হ্যাঁ হ্যাঁ এটাই বকনা।
আচ্ছা, পরে এটা কুরাজ বাছুর, বকনা না ষাঁড়? এটা বয়স কত?
বয়স হলো আপনার 13 মাস।
কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা সাইজ হলো আপনার 40,000।
40,000। বেচা কিনা
ওই 35 হলে ছাড়ে দেবে।
35,000 ছাড়বেন। এটা কি এটা?
এটা আমার না, ও এই যে আমার।
আচ্ছা, এটা কি বকনা?
হ্যাঁ এটা বকনা হুজুর।
বয়স কেমন আছে বকনাটার?
বয়সে আপনার আদাত তাতে নিয়ে দাম চাইছিল 32,000।
আদাত। কেমন দাম চাচ্ছেন এটা? বেচা কিনা 30, একবারে 30।
30 হলে হবে ভাই এটা। হ্যাঁ একবারে 30।
আর কি আছে ভাই? বয়স কয় মাস এটা?
ওই আপনার 2 বছর হতে গেছে।
কেমন কি চাচ্ছেন?
এটা সাইজ হলো 33,000।
বেচা কিনা
সমান হলে হবে 30,000 হলে।
30,000।
আপনার এটা বেচছিল 38,000।
এগুলো বেচেছেন?
হ্যাঁ বেচছি এটা 38।
কত বেচেছেন? এটা গোশ কতটুকু?
এ আপনার 60 কেজি হবে।
আচ্ছা, পরের ওইটা
এটা বেচছে আপনার 22,000।
65, 22,000।
22,000, 22,000। হ্যাঁ 22,000।
বলে কি ভাই, 22,000 টাকায় গরু?
হ্যাঁ 22,000, এটা 22,000।
এটা কি গাভী না বকনা?
গাভী।
গাভী। ওর গোশ কতটুকু আছে এটা?
ও আপনার 50 কেজি।
50 কেজি, 22,000। এটা তো 500 টাকারও কম পড়ে গেছে।
হ্যাঁ, 22,000, 500 টাকা কম। আর এটি বেশি আপনার 41,500।
পরে এটা 41,500।
হ্যাঁ, এ আপনার 70 কেজি।
এটা গোশ কতটুকু আছে? আচ্ছা, পরে এটা গোশ কতটুকু আছে?
এটা 2 মণ হবে না, এটা বেশি 41,500। হ্যাঁ হ্যাঁ, এটা বেশি আপনার 32,000।
41,500, 2 মণ। পরে এটা 35,000। গোশ কতটুকু?
বয়স হবে না 55 কেজি।
পরে ওটা গোশ কতটুকু?
এটা বেশি হলো আপনার 37,000।
গোশ কতটুকু আছে?
60 কেজি আছে ভাই।
60 কেজি।
হ্যাঁ,
আর আছে নাকি আপনার?
আর এই যে গাই আছে এটি, হ্যাঁ বেশি আপনার এটা যদি 50,000।
এটা বেচছেন নাকি? কত বেচলেন এটা? 50,000। গোশ কতটুকু আছে?
হ্যাঁ, 100 কেজি হবে না ভাই।
আচ্ছা, তো ভাই আপনি চালনা হাট ছাড়া আর কোন হাট করেন?
চালনা শাহপুর, হ্যাঁ চালনাটা আসলে পাবেন।
চালনা হাট আসলে আপনার পাবে না? আচ্ছা ভাই, ধন্যবাদ। সুভাষ দা কেমন আছেন?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, গরু আনলেন কয়টা?
গরু আনিছে তিনটে।
তিনটে। এটা কি গাভী?
হ্যাঁ এই হ্যাঁ গাবি।
খাড়া গাভী, সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল।
বয়স কত?
4 দাঁত।
ছাড়ছেন কত?
35।
বেচা কিনা?
বেচা কেনা 33-34 যায়।
33-34। পরে এটা
এ জোড়া 55 চাইছি।
আড়াই বছর বকনা বছর।
বাকনা
বয়স কেমন আছে এগুলোর?
দাঁতিনি।
বছর খানেক করে আছে।
হ্যাঁ 1-1.5 বছর।
বকনা দুটে, দুটে কত হয়েছেন?
55।
55। বেচা কিনা
ও বেচা কেনা ধরেন 50
50। অনলি 25 করে পিস, এত কম দাম?
ওইরকম দাম।
আচ্ছা বলেন কি, 25 করে পিস দর্শক বকনা। তাই কেনে না?
তাই কিন্তু না।
আপনি কি গরু নিয়েছেন নাই? হ্যাঁ চাচি, কয়টা গরু নিয়েছেন?
হয় ছয়টা নিয়ে এলাম বাড়ির গরু।
এগুলো কি বাড়ির গরু নাকি? তা বিক্রি করবেন কেন?
ওই খাতে দেওয়ার মানুষ নেই, তাই
মানে খাতে দেওয়ার কোনো সিস্টেম নেই বর্তমানে। পানি উঠে গেছে, পানি উঠে গেছে না বিলি?
আমার দিতে হয়। আমার না হয় বিলিতেও কিছু পানি।
তা বিলি পানি উঠে গেছে। আচ্ছা, এর জন্য খাতে দেওয়ার সমস্যা না, বিলি বান্ধা যাচ্ছে না। কয়টা সবগুলো নিয়েছেন না বাড়িতে?
বিলি বান্ধব
এগুলো ছিল আরো আছে?
না আছে 14টা গরু
আচ্ছা আচ্ছা, 14টা আছে। এটা কি গাভী?
হয়। এর গাবি এটা 50 ছাতিলাম,
এটা কত দাম চাচ্ছেন? বেচা কিনা দাম বলেছে কত?
ও কিছু কইনি কেউ।
এখনো কিছু কইনি। 50 শুনে দৌড় মারে। তা এত দাম চালি কি ভাই?
হয়
দাম তো বেশি যাচ্ছেন, 50 শুনে দৌড় মারতেছে না। পরে এটা কত এই বকনাটা?
এ বানাটা 87 দেবো।
27,000 টাকায় বকনা। বকনাটা বেশ বড় আছে, মোটামুটি ভালোই দাম বলেছেন। কত হলে দেবেন একবারে?
ওই তো
ওই দাম বলেছে কত
দামটা বলিনি।
বলেনি। পরে ওই গাভীটা কত হলে দেবেন?
কোনটা
এই সাদা গাভীটা
40।
40। এটা কি গাভীন আছে না?
না ওটা গাবিন নাই, এইটা গাবিন আর ওই কালা দুটো গাবিন।
এই সাদাটা কয় মাসের গাভীন?
এই যে এই উদমে গাবিন আছে।
একই বাড়ির গরু সব না?
হয়
আচ্ছা, পরে কালোটা কত যাচ্ছেন?
ওই দুটো 80,000 চাচ্ছি।
80,000। আচ্ছা, দাম বলেছে কত?
দাম টাম কয় না, 30 কয়, 30 কয়।
আচ্ছা আচ্ছা, দূরে গাভী, গাভী দূরে গাভী 30 কয় এক একটা, একটা 30 করে বলতেছে।
হ্যাঁ।
কি কাকি কি দাম বেশি বলতেছে না?
হ্যাঁ, দাম বেশি বলতে।
দাম বেশি চায় না? বাড়ির গরু,
গরু 30,000 টাকা দিচ্ছি, তাই
আমরা বাড়ির গরু একটু কম সাথে কত বেশি চলে হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কি গাভী?
হ্যাঁ গাবি দুই দাঁত,
কয় দাঁত? দুই দাঁত। চাচ্ছেন কেমন কি?
এ 32
32,000। বেচা কিনা 26,000 টাকা গাভী।
26 হলে দিয়ে দিবাই। পানি ভরে গেছে এলাকায়, এলাকায় ভরে সারা বলিছে 25 24।
পানি ভরে গেছে এলাকায়। কত দাম বলেছে? কত? এলাকায় তাহলে পানি ভরে একদম অবস্থা খারাপ।
হ্যাঁ পানি ভরে একদম।
দাদা আপনি একটা নিয়েছেন, এটা বকনা না গাভী? বয়স কত? আদাত। কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 27,000।
27,000। 27,000 টাকা বলেন কি, কত হলে বিক্রি করবেন? 25,000। আচ্ছা দর্শক দেখেন 25,000 টাকা করে বিক্রি করবে। এদিকে আপনি কি নিয়েছেন কাকা? এটা কি গরু?
গাই গরু যাবেই 3 মাস।
গাই গরু। গাভীর আছে নাই? কয় মাসের? 3 মাস। কত চাচ্ছেন? কত?
65 65।
হ্যাঁ 65। বেচা বিক্রি কত?
ব্যস্ত কত আমি তাই পাওয়া যাবে।
দাম তো বেশি চাইছেন, এত দাম বললে তো কেউ দাম বলবে না। ও দা ভালো আছেন? কি গাই বাছুর নিয়েছেন নাই?
হ্যাঁ, গাই বাছুর নিয়ে এসেছি।
গাভীর দাঁতে কয়খান?
এই ব্যাগসো
ব্যাগসো। আর বাছুর কি ষাঁড় না বকনা?
বকনা
বকনা। গাই বাছুর কত চাচ্ছেন?
যাচ্ছে 65।
বেচা কিনা?
বেচা কেনা খদ্দের সাথে কথাবার্তা হয়ে যেটা হয়,
দাম কেমন কি বললো বলেন তো?
এ চিন্তা ভাবনা আছে 58 হলে ছেড়ে দেবো।
দাম বলেছে কত?
দাম বলেছে 53।
53,000 টাকা। দর্শক এই গাভী সহ বাছুরের দাম বলেছে। ভাইজান ভালো আছেন?
ভালো।
এই যে ষাঁড় নিয়েছেন দুইটা, বেশ সুন্দর দুইটা ষাঁড়।
হ্যাঁ,
এটা বয়স কেমন আছে?
এ আমরা দাঁতিনি।
দাঁতি নেই। ওজন আছে কেমন বলতে পারবেন?
ওজন এইটা ধরেন 3 মণ টন হতে পারে।
3 মণ। দু একের ভিতর কি দাঁতবে নাকি দেরি আছে আরো?
ডাকবে, এই আষাঢ়ে ডাকবে, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।
দাঁতে যাবে, এই আষাঢ়ে দাঁতে যাবে।
হয়,
কেমন কি চাচ্ছেন?
এইটা সাইজ হচ্ছে 80,000।
80। বেচা কিনা?
70।
দাম বলেছে কেমন কি?
দাম এই দুটো মিলে 26 কইছে, 1,26,000।
126। এটার আশেপাশেই বিক্রি হবে, কারণ গরু এরকম। এটা ওজন আছে কেমন?
এটার ওজন ধরেন 2 মণ টন আছে।
2 মণ টন আছে। তো 63 করে দুইটা হচ্ছে 126 বলেছে, তাই না? এরকমই এর আশেপাশে বিক্রি হবে গরুর যে কোয়ালিটি।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চলে আসছেন চালনা হাটে।
জি
গরু আছে কয়টা আজকে?
আছে ভাই, 15 আছে।
15। কেমন দাম চাচ্ছেন দর্শক একটু জানাবো, আসেন ভাই। শুরুতে দেখতে পাচ্ছি একটা কোরাস ষাঁড়।
ও ভাই, গরুগুলো যদি কেউ নিতে চায় শুক্রবারের আগে দেওয়া যাইব, ঠিক আছে?
দেওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে এগুলো শুক্রবারে পাবে বেচাগা, ঠিক আছে, বুঝছেন? আর যদি আগে কেউ নিতে চায় তা দেওয়া যাবে।
যোগাযোগ করলে আপনার এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখায় টাকা পয়সা ক্লিয়ারে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
আর গরু যদি কেউ নেই বা অনেকে আছে ওই যে করছে যে পাড়াইয়া তারপর টাকা দিচ্ছি, আমি ওই হিসাব কাম করি না।
হুম হুম
যদি কেউ নিতে চায় ভাই, আমি কিন্তু হ্যান্ড ক্যাশে গরু বেশি ভাই, ব্যাংক ট্যাঙ্ক আমি ওরা একটু লেখাপড়া কম তো ভাই, হ্যাঁ, এই জন্য ওই ঝামেলা নাই।
আচ্ছা। হুম না, যদি কেউ দূরেতে দূরেতে যদি কেউ ব্যাংকে পাঠাতে চায় পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো ভাই শুরুতে যারা দেখতে পাচ্ছি, এটা বয়স কেমন আছে?
এদের এ বয়স আছে 1.5 বছর।
1.5 বছর। এটা ষাঁড় গরু না?
না, এটা গাভী।
হ্যাঁ, গাভী। আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা 45 হলে বিক্রি হবে ভাই, একদম।
একদম কোনো দামাদামি নেই।
না, হ্যাঁ খরচ এটা নিলে একদম 50।
আচ্ছা, তারপরে একটা বিশাল কোরাস গাভী দেখতে পাচ্ছি, 50।
জি,
আচ্ছা, এটা গোশ আছে কতটুকু ভাই?
এটা গোশ আছে এখন প্রায় 2 মণ।
2 মণ। 2 মণ 50,000 টাকা হলে বিক্রি করবেন।
জি, সাহেলা আইডে বছর।
তারপরে এটা কি? 2.5 বছর। বয়স কত আছে ভাই?
এই নাভি কম্বল দেখেন, বয়স আছে 1 বছর।
বয়স কত আছে এটা? চাচ্ছেন কত?
45 হলে ভাই বিক্রি হবে একদম।
একদম। তারপরে এটা
এটা ফ্রিজিয়ানের বাচ্চা আছে, বয়স আছে এটা 8 মাস, একদম 38।
বয়স কত আছে? চাচ্ছেন কত? বেচা কিনা
বেচা কিনা 1000 কমা নেবে।
1000 কমা যাবে। তারপরে এটা
এটা আছে সাহিলা এই বছর, এটা বয়স আছে 8 মাস, এটা দাম চাচ্ছি 35, 33 হলে হবে।
6.5 বছর। বয়স কত? চাচ্ছেন কত? বেচা কিনা? তারপরে যেটা দেখতে পাচ্ছি আরেকটা, হ্যাঁ হ্যাঁ, এটা
এইটা এটা ভাই দাম চাচ্ছি 42, এটা 10 মাস।
বয়স কত? 42 আছে দাম আছে।
জি, বেচা কিনা 40 হলে হবে ভাই।
বেচা কিনা 40 হবে। তারপরে একটা 60 বছর।
সাহিলের বছর সেই বছর।
বয়স কত আছে? নাভি আছে জোলানো।
হ্যাঁ, নাবি আছে।
বয়স কত এটা?
এটা বসাচ্ছে 10 মাস, এটা 52, 50 হলে হবে।
চাচ্ছেন কত? বেচা কিনা? তারপরে একটা দেশাল।
হ্যাঁ, এটা বয়স হচ্ছে 1 বছর, 42, 40 হলে হবে।
বয়স কত আছে এটা? চাচ্ছেন কত? বেচা কিনা 40 হবে। তারপরে এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স 1 বছর।
1 বছর। কেমন কি চাচ্ছেন?
এই রে মাত্র ভাই মাত্র 32, বেচা কিনা 32।
হ্যাঁ, বেচা কিনা? আচ্ছা, আর আছে নাকি?
আছে গাবি আছে।
এই গাভী বাছুর ভাই, গাভীর দাঁতে কয়খান?
হ্যাঁ, গাই বাছুর। এই রে 6 দাঁত, এটা বকনা বাছুর।
6 দাঁত। বাছুর কি বাছুর? বকনা বাছুর। কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
জি, গাই বাছুর যদি নেয় 55 লইবে।
একদম দামা দামি নেই?
হ্যাঁ, না আর ওইটা ভাই ওগুলো আবার না, ওইটা 7 বছর আছে লাল, ওইটা বয়স আছে 8 মাস, ওইটা 35 হলে বিক্রি হবে একদম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বয়স কত এটা? কত কি চাচ্ছেন? একদম। আচ্ছা, আর কি আছে ভাই?
আর একটা গাবি আছে, এরে ওটা ঝাইরি গেছে, ওরে 35 হলে বিক্রি হবে ভাই, বেচা কিনা 35।
দাঁতে কয়খান? হ্যাঁ, কেমন কি চাচ্ছেন? হ্যাঁ, বেচা কিনা 35। আর কি আছে ভাই?
ভাই আজকের নাই এখন তারিখ একদম। ওই ভাই এটা বলে দিয়েছে ভাই 32 একদম।
32 হলে দিয়ে দেবেন একদম।
হ্যাঁ একদম একদম 32।
আচ্ছা, তো ভাই আজকের মতো এইগুলোই ছিল।
জি,
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
ঠিকানা হচ্ছে বাগেরহাট জেলা শরণখোলা থানা, নাম্বার হচ্ছে 01306673687।
আচ্ছা
আর যারা নিতে চান তারা শুক্রবারের আগেও গরু পাবেন, আর শুক্রবার তো পাবেই।
আচ্ছা, শুক্রবার হাটে পাবেন।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ।